নমস্কার, আমি অন্বেষা মণ্ডল, আবার চলে এসেছি পার্ট থ্রি এর ভিডিও নিয়ে। তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। একুশের দাগের কি বলেছে? X Y Z into A H G H B F G F C into X Y Z এর মান হবে। আমরা প্রথমে এটার সাথে এইগুলোর গুণ করে নেব। গুণ করে কি হচ্ছে? A X plus H Y plus Z G, X H plus Y B plus Z F, X G plus Y F plus Z C, আর ডান দিকে যেটা আছে এক্স ওয়াই জেড। এবার এইগুলোকে দিয়ে এটা গুণ করব। তাহলে গুণ করলে কি হচ্ছে? আমি একবার লিখে করেছি, A X plus H Y plus Z G bracket দিয়ে পুরোটার এক্স গুণিত এটা plus X H plus Y B plus Z F into Y plus X G plus Y F plus Z C, এটা ব্র্যাকেট দিয়ে গুণিত জেড। এবার এইটার উত্তরটা কি হবে? আমরা এবার এটার সাথে এক এক করে এক্সের গুণ করব। গুণ করলে হচ্ছে A X square plus H Y X plus Z G X plus Y X H plus Y square B plus Y Z F plus X G H sorry X G Z plus Y F Z plus Z square C হয়ে গেল। এবারেতে এই এক্স স্কোয়ারের পদগুলোকে আমরা এক কাছে করে নেব। এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার পদগুলোকে আমরা একসাথে করে নেব। তাহলে হচ্ছে A X square plus B Y square plus C Z square. এবারেতে আমরা এইগুলো আমরা দেখব ঠিক দুটো দুটো করে রয়েছে। এই যে এখানে একটা আছে ওয়াই এইচ ওয়াই এক্স আর একটা আছে ওয়াই এক্স এইচ, তাই সেই জন্য এটা যেহেতু দুটো আছে বলে তাই আমরা এটাকে লিখছি টু এইচ এক্স ওয়াই। ঠিক সেরকমভাবে প্লাস দিয়ে two F Y Z plus two G Z X. আচ্ছা, এই অ্যান্সারটা আমাদের আছে এতে। এবার বাইশের দাগে চলে যাই। A one X plus B one Y plus C one is equal to zero এবং A two X plus B two Y plus C two is equal to zero সমীকরণ দ্বয়ের ম্যাট্রিক্স সমীকরণ হলো A X plus C is equal to zero, যেখানে এটা আমাদের অ্যান্সার হবে সি এর অ্যান্সারটা A is equal to A one B one A two B two, আর হচ্ছে এক্সের মানটা হবে X equal to X Y, R C এর মানটা হবে সি ওয়ান সি টু। নিচের বিবৃতিগুলির কোনটি মিথ্যা? এই বিবৃতিটার মিথ্যা হবে অপশন এ। অপশন এতে কি বলেছে? এ কমা বি ও সি তিনটি ম্যাট্রিক্স এমন যে সি এ সমান সিবি, তাহলে সর্বদা এ ইকুয়াল টু বি হবে। এটা ভুল হবে, অতএব অ্যান্সার এ।
চব্বিশের কোশ্চেনটা কি বলেছে? A equal to two three four five হলে এ মাইনাস এটি ম্যাট্রিক্সটি হবে। এ সমান টু থ্রি ফোর ফাইভ হলে এটি সমান হচ্ছে two four three five. Two four three five কেন হবে? কারণ এটা যেটা সারিতে রয়েছে টু থ্রি হচ্ছে সারিতে রয়েছে, এটা কনভার্ট হয়ে টু থ্রি মানে হচ্ছে এটা স্তম্ভে পরিণত হবে। তাই অতএব দিয়ে লিখতে পারি A minus A T equal to two three four five, মানে এর মানটা বসাবো আর এটি এর মানটা বসাবো, বসিয়ে দুটো থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করে কি পাবো? Zero minus one one zero. এই অপশানটা রয়েছে বিএতে। এটি একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। পঁচিশেরটা কি বলেছে? যদি A equal to A I J একটি এন ক্রমের বিপ্রতিসম ম্যাট্রিক্স হয় তবে এটার অ্যান্সারটা হবে option C, A I J equal to zero, যেখানে I equal to J, এই অ্যান্সারটা হবে। সেটা কি দিয়েছে? যদি two into X five seven Y minus three plus three four one two equal to seven fourteen fifteen fourteen হয় তবে এক্স ও ওয়াই এর মান। এখানেতে আমরা যেটা কোশ্চেনে দেওয়া ছিল সেটা আমরা লিখে নিয়েছি। এবারে এই টু দিয়ে এটাকে গুণ করব। গুণ করলে কি হচ্ছে? Two X ten fourteen two Y minus six plus ডান দিকে যেটা ছিল সেটা রেখে দেবো থ্রি ফোর ওয়ান টু। এরপরে আমরা এই দুটোকে যোগ করে লিখব। যোগ করলে কি হচ্ছে? Two X plus three fourteen fifteen two Y minus four. এরপরে আমরা এইটাকে আমাদের বইতে দেওয়া ছিল দেখো এটা সমান এটা, তো আমরা এটাকে এটার সাথে তুলনা করব। তুলনা করে কি হচ্ছে? তুলনা করে পাই two X plus three equal to seven বা টু এক্স সমান ফোর, তিনটা ওইদিকে বিয়োগ হলে ফোর হবে, বা দিয়ে X equal to four by two সমান হচ্ছে টু। আবার তুলনা করে পাই two Y minus four equal to fourteen বা two Y equal to eighteen, চারটা ওইদিকে যোগ হয়ে এইটিন হচ্ছে, বা দিয়ে ওয়াই ইকুয়াল টু নাইন। এরপরে এই অ্যান্সারটা রয়েছে অপশন বিএতে, যেখানে এক্স ইকুয়াল টু টু R Y equal to nine. এটা কি বলেছে? A equal to one two one one minus one one two three minus one এবং B equal to one four zero minus one two two zero zero two হলে A B minus two B এটা সমান কত? এখানে আমরা এ এর মানটা লিখে নিয়েছি এবং বি এর মানটা লিখে নিয়েছি। এরপরে এ আর বিটাকে গুণ করব। গুণ করে আমাদের কি হচ্ছে? এই সারির সাথে এই স্তম্ভের গুণ করব। তো আমাদের উত্তরটা হচ্ছে one minus two plus zero four plus four plus zero zero plus four plus two one plus one plus zero four minus two plus zero zero minus two plus two two minus three minus zero eight plus six minus zero zero plus six minus two. এরপরে এই অ্যান্সারটা আমাদের যোগ বিয়োগ করে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাচ্ছে minus one eight six two two zero minus one fourteen four.
এরপরে আমাদেরকে এটা টু বি বের করতে হবে। টু বি বের করলে কি হয়, বি এর সাথে আমরা দুই গুণ করে দেব। দুই গুণ করলে হচ্ছে two eight zero minus two four four zero zero four. Question আমাদেরকে A B minus two B এটার মানটা আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে এ বির মান পেয়ে গেছি আর টু বির মানটা পেয়ে গেছি। আমরা এ বির মান আর টু বির মানটা বসিয়ে নেব। বসানোর পরে এই দুটো থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে হচ্ছে minus three zero six four minus two minus four minus one fourteen zero. এই অপশানটা আমাদের রয়েছে অপশান বি এতে। আঠাশের অঙ্কটা কি বলেছে? A equal to one two minus three zero হলে A square plus three A plus five I এটার মান বের করতে বলেছে। A equal to one two minus three zero হলে এ স্কোয়ার, এ স্কোয়ারটা আমরা কী লিখতে পারি? এ ইন্টু এ, এটা সমান হচ্ছে এর মানটা বসিয়ে দেব আর এখানে হচ্ছে এর মানটা বসিয়ে দেব। এর মানটা বসিয়ে হলো one two minus three zero into one two minus three zero. এরপরে এই সারি দিয়ে এই স্তম্ভগুলোকে গুণ করে নেব। তো গুণ করলে হচ্ছে one into one plus two into minus three, one into two plus two into zero, minus three into one plus zero into minus three, minus three into two plus zero into zero. এটার মানটা আমরা বের করে পাচ্ছি one minus six two plus zero minus three minus zero minus six plus zero সমান minus five two minus three minus six. এরপরে আমরা থ্রি এর মান বের করে নেব। থ্রি এর মান বের করলে কি হচ্ছে, তিন দিয়ে এখানে এর মানটা যেহেতু বলে দেওয়া আছে এই এর মানটাতে আমরা বসিয়ে নেব। থ্রি ইন্টু এর মান বসাবো, three into one two minus three zero বসিয়ে কি হচ্ছে three six minus nine zero. এরপরে ফাইভ I বের করব। ফাইভ I বের করলে কি হচ্ছে, আয়ের মান যেহেতু আমরা জানি ওয়ান জিরো জিরো ওয়ান, তাই এটাকে পাঁচ দিয়ে গুণ করে নেব। পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে ফাইভ জিরো জিরো ফাইভ। এরপরে আমাদের এই উত্তরটা বের করতে বলেছে A square plus three A plus five I, এটা সমান আমরা এই মানগুলো যে একটা একটা পেয়ে গেছি সেগুলো আমরা এখানে বসিয়ে নেব। এ স্কোয়ারের মান পেয়েছি minus five two minus three minus six plus three এর মানটা কি পেলাম three six minus nine zero, আর ফাইভ আইয়ের মানটা কি পেলাম ফাইভ জিরো জিরো ফাইভ।
এরপরে এই দুটোকে আমরা যোগ করে নেব। যোগ করলে হচ্ছে minus two eight minus twelve minus six. তারপরে এই ডান দিকেরটা যেমন আছে ওটাকে ঠিক রেখে দেব। এরপরে এই দুটোকে আমরা যোগ করে উত্তর লিখব। উত্তর আসছে three eight minus twelve minus one. এই অ্যান্সারটা আমাদের অপশন বিএতে রয়েছে। উনতিরিশের অঙ্কটা কি বলেছে? যদি A is equal to one zero minus one seven এবং I equal to one zero zero one হয়, তবে কে এর মান কত হলে এ স্কোয়ার সমান eight A plus K I হবে? যেই মানটা বের করতে বলেছে আমরা সেই মানটা এখানে আগে বসিয়ে নিয়েছি। A square equal to eight A plus K I বা eight A plus K I equal to A square বা দিয়ে K I equal to A square minus eight A. এরপরে আমরা এর মানগুলো আমরা এখানে বসিয়ে নেব। এ স্কোয়ার সমান হচ্ছে one zero minus one seven into one zero minus one seven minus আমরা এর মানটাতে এইট দিয়ে গুণ করব। এইট দিয়ে গুণ করলে আমরা একদম ডাইরেক্ট করে দিচ্ছি, গুণ করলে কি হয় এইট জিরো মাইনাস এইট ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে আমরা এই দুটোকে গুণ করব। গুণ করলে হচ্ছে one into one plus zero into minus one, one into zero plus zero into seven minus one into one plus seven into minus one minus one into zero plus seven into zero minus বা ডান দিকেতে যে মানটা আছে ওটা এখানে বসিয়ে দেবো। এরপরে আমাদের এটা উত্তরটা আসছে one minus zero plus zero plus zero minus one minus seven zero plus forty nine minus eight zero minus eight fifty six. এরপরে আমরা এইটার মানটা আমরা বের করছি। বের করে হচ্ছে one zero minus eight forty nine minus eight zero minus eight fifty six. এই দুটো এবার বিয়োগ করব। বিয়োগ করলে minus seven zero zero minus seven. এবারে K I equal to minus seven zero zero minus seven, এটা আমাদের বেরিয়েছে অ্যান্সার। বা দিয়ে মাইনাস সেভেন ব্র্যাকেট দিয়ে আয়ের মানটা বসাচ্ছি one zero zero one equal to minus seven I, বা দিয়ে K I equal to minus seven I. এরপরে এই উভয় পক্ষকে আমরা তুলনা করব। অতএব কে ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস সেভেন। এই অ্যান্সারটা আমাদের অপশান সি এতে রয়েছে। তিরিশের কোশ্চেনটা কি বলেছে? যদি A equal to zero X Y zero এবং A cube plus A equal to zero হয়, তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক X comma Y not equal to zero হলো।
এ ইকুয়াল টু আমরা লিখেছি জিরো এক্স ওয়াই জিরো, এটা আমাদের দেওয়া আছে। এরপরে এ স্কোয়ার বের করবো। এ স্কোয়ার ইকুয়াল টু এর মানটা দুটো হবে, দুভাবে আমরা এটাকে বসিয়ে নেব। বসিয়ে হচ্ছে zero plus X Y zero plus zero zero plus zero X Y plus zero, এটা সমান হচ্ছে X Y zero zero X Y. এরপর আমরা A cube plus A equal to A কিউবটাকে আমরা কি লিখতে পারি? A square into A plus A যেমন আছে রেখে দিলাম। এটা সমান এ স্কোয়ারের মানটা আমাদের এখানে বেরিয়ে গেছে, এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। বসিয়ে হচ্ছে X Y zero zero X Y into এর মানটা বসাবো। এর মানটা কি ছিল? Zero X Y zero plus আবার এর মানটা বসাবো জিরো এক্স ওয়াই জিরো সমান zero plus zero X square Y plus zero zero plus X Y square zero plus zero plus zero X Y zero সমান দিয়ে লিখব zero X square Y X Y square zero plus zero X Y zero সমান zero X square Y plus X X Y square plus Y zero, এটা সমান আমাদের বেরোচ্ছে zero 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 zero. X square Y plus X equal to zero বা দিয়ে এক্স ইন্টু এক্স, এক্সটাকে আমরা এখান থেকে কমন নিচ্ছি, কমন নিয়ে হচ্ছে এক্স ব্র্যাকেট দিয়ে X Y plus one equal to zero বা দিয়ে এক্স ওয়াই প্লাস ওয়ান, এক্সটা ওইদিকে গেলে জিরো হয়ে যাবে। আবার X Y square plus Y equal to zero বা Y into X Y plus one, এখানেও ঠিক সেমভাবে ওয়াইটাকে কমন নিচ্ছি, এটা সমান জিরো বা এক্স ওয়াই প্লাস ওয়ান, অতএব ওয়াইটা এদিকে আসলে জিরো হয়ে যায়। অতএব দিয়ে লিখছি এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক X comma Y not equal to zero হলো option C, X Y plus one equal to zero.
আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওগুলি দেখতে হলে ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।